আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো welcome to my another vlog. আজকের ব্লগটা হইলে একটা স্পেশাল একটা ব্লগ। এইটা হইলে আমার বড় বোন, বড় দুলাভাই আর আমার আদরের এক ভাগ্নি আইতে আছে আমার বাসায়। তো তাদের উদ্দেশ্যে আমি ভারী কিছু খাবার দাবার তো আগামীকালকে করবো ইনশাল্লাহ। আজকে রাইতে আইবে, রাইতের খাওনে ওরা খুব তাজা জিনিস পছন্দ করে। তো আমার নিজের খেতে কোণে আমি কচু শাক উড়াইয়া অগো লাগিয়া শাক রাঁধছি, ডাইল রাঁধছি, ডিম টিম ভাজিয়া সব শর্টকাটে সব শেষ করছিলাম। তাই এটা হইল পরদিন বিকালের ভিডিও। আমরা ঘুরতে যাইতে আসছিলাম হইল নদীর পার, নদীর পার যেটারে বলে কাশিমপুর নদীর পার যাইতেছি। যাওয়ার সময় অনেক কিছুই দেখলাম, যা কিছুই দেখলাম সব কিছুই ছোটো ছোটো করে একটা ভিডিও করিয়া লইলাম। সবাইরই পেট মোটামুটি ভরাই ছিল। তারপর আমরা বেশি তেমন কিছু ভারী কিছু খাই নাই, হালকা পাতলা ওই চিপস টিপস পাঁপড় মাপড় এইসবই খাইছি। আর যাওয়ার সময় স্প্রাইট নেছিলাম, হেডি সবাই খাইছি। আর এই যে এখন দেখেন আমরা উঠছি একটা ট্রলারে। এইটা হইলো সব থেকে বেস্ট পার্ট। আমরা এইখানে গেলেই আমরা একটু নদী ভ্রমণ না হইলেই আবার না, ভালোই লাগে এই ট্রলারে উঠতে সবাই মিলিয়া। একটু যেহেতু দেরি হইয়া গেছে, অলমোস্ট সন্ধ্যা সন্ধ্যা হইয়া গেছিলে, একটু ভয় ভয় ছিলাম, কিন্তু সময়টা খুবই সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। অনেক দিন পরে এরকম আমাদের বরিশালের একটা ভিউ। বরিশাল গেলে যেমন নদী, একটা পানির একটা ঘ্রাণ, মাটি, গোবর সব কিছু মিলাই একটা অন্যরকম ব্যাপার আছে। ওই জিনিসটা আসলে এখানে এসে পাইছি। আমার বাসাটা যেখানে সেইখানে ওইগুলো আছে, নাই যে তা না। রুম থেকে রুমের মধ্যে যেমন সব ঢাকা শহরের মতনই, আবার রুম থেকে বাইরে বাইরে হইলে দেখা গেছে গ্রাম অঞ্চলের মতনই একদম পিওর একটা গোবরের যেমন একটা ঘ্রাণ আছে। আমরা সবাই কিন্তু এটা পছন্দ করি না, কিন্তু গোবরের কিন্তু একটা ঘ্রাণ আছে, মাটির সাথে যখন মিশা যায় সেইটা একটা অন্যরকম একটা ঘ্রাণ আসে। বৃষ্টি পড়লে বৃষ্টির পানিটা যখন ওই পাতাটার উপরে পড়ে, মাটির উপরে পড়ে, তখন একটা মিষ্টি গন্ধ আসে। এটার সাথে আমরা সবাই পরিচিত না। তো যাই হোক, এরকম একটা পরিবেশ পাইয়ে আমার ভালোই লাগছে। তো ঘুরে ফিরে আইয়া যাওয়ার সময় আমি এই দোকানটাতে আমার বড় বোনরে লইয়া এলাম। মোটামুটি আমার ঘরে যা আছে মাটির জিনিস সব এই দোকানতেই নেওয়া। এই বৌদি আর এই দাদার এই দোকানে অনেক কিছুই পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর জিনিস। তা আমার বোনের পছন্দ হয়েছে, সে মোটামুটি দুই হাজার টাকার জিনিস এইনতে কিনে নেছে। হ্যাঁ, নিজেরা বানাইয়া নিজেরাই রং টং করিয়া বিক্রি করে। খুবই সুন্দর একটা দোকানের মধ্যে নাই এমন কোনো কিছু নাই। যাই হোক, আপনাকে যদি কিছু প্রয়োজন হয়, যদি এলাকার মধ্যে কেউ থাইকে থাকেন, এই দোকানে আসতে পারেন। ঠিক আছে, যদি সবার আমার ভিডিওটা ভালো লাগিয়ে থাকে তাকে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।